দেখো, মোহনবাগান যে হেক্টর উস্তে এবং ব্র্যান্ডন হ্যামিলদের সাথে কন্টিনিউ করবে না সেটা কিন্তু বোঝা গেছিলো। তাদের সাথে এক্সটেনশান ডিলগুলোকে কন্টিনিউ করা হয়নি বা ব্র্যান্ডন হ্যামিল যে একেবারেই অনিশ্চিত সেটা কিন্তু লাস্ট সিজন থেকেই বোঝা যাচ্ছিল এবং তার আইএসএল অন্যান্য দলে মুভগুলো যে হতে পারে সেটাও কিন্তু সেই মুহূর্ত থেকে উঠে এসেছিলো। কেরালা ব্লাস্টার্স থেকে শুরু করে বিভিন্ন দলের লিঙ্ক আপ। এবার মলিনা আসার পর কোথাও গিয়ে সেই স্প্যানিশ লিঙ্ক আপ বা কোথাও গিয়ে ইউরো লিঙ্ক আপ প্লেয়ার আসবে এটাও কিন্তু উঠে এসছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটা প্লেয়ারের সাথে লিঙ্ক আপ তৈরি হয়েছে, যাকে নিয়ে এই মুহূর্তে কিন্তু মিডিয়া বিভিন্ন হাউস যারা কনফার্ম জানালেও আমাদের কাছে যা আপডেট আছে যে অ্যাডভান্স স্টেজেই কিন্তু কথাবার্তা চলছে, তবে এখনও পর্যন্ত ডিল সাইনিং হয়নি। এই ফুটবলারটা Alberto Rodríguez Martins. তো এই ফুটবলার 31 বছর বয়সী সেন্টার ব্যাক এবং যে হাই প্রোফাইলের যে কথাগুলো হচ্ছিল বা যে জিনিসগুলো আমরা এক্সপেক্ট করছিলাম সেটা থেকে কোথাও গিয়ে এই ডিলটা একটু দূরে চলে এসছে। যে সেলিব্রিটি বা বিগ বাজেট ডিফেন্ডার বা বিগ বাজেট বিদেশিদের দিকে যাবে সেটা থেকে কোথাও গিয়ে ব্যাকফুটে চলে আসবে যদি এই ডিলটা হয়। বাট এই প্লেয়ারটার মধ্যে কিন্তু পোটেনশিয়াল আছে। এই ফুটবলারটা কিন্তু স্পেনে আরোকাস 19 থেকে উঠেছে, তারপর আরাকাসের মেইন টিমে খেলেছে। এই মুহূর্তে তিনি ইন্দোনেশিয়ার ফার্স্ট ইয়ার ক্লাবে কিন্তু পারফরমেন্স করছে, পার্সিভে পারফরমেন্স করছে। 31 বছর বয়সী এই সেন্টার ব্যাক প্রচণ্ড কিন্তু ডিস্ট্রাকটিভ টাইপের ফুটবল খেলে এবং তার যদি আমরা স্ট্যাটস সম্পর্কে দেখি বা এই স্ট্যাটস নিয়ে তার যে ম্যাচ রিভিউ তাতে আসতে গেলে দেখা যায় যে ইয়েলো কার্ডের সম্ভাবনাটা কিন্তু প্রচুর বেশি রয়েছে। তবে মোহনবাগান যে এই ফুটবলারের সাথেই কন্টিনিউ করছে বা একে কনফার্ম করছে এরকম কোনো বিষয় এই মুহূর্তে আমাদের কাছে নেই। তবে বেশ ভালো জায়গায় কথাবার্তা চলছে এবং এর সাথে কিন্তু আরও বেশ কিছু বিদেশিদের সঙ্গেও লিঙ্ক আপ রয়েছে মোহনবাগানের, যেখানে কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার রয়েছে, আরও একজন সেন্টার ব্যাক রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে মোহনবাগান কিন্তু তাদের যে অ্যাটাকিং স্টেজটা বা অ্যাটাকিং ফোর্সটা সেটাকে কিন্তু মোহনবাগান কোথাও গিয়ে কনফার্ম করে নিয়েছে। জেসন কামিন্স থাকছে, দিমিত্রি পেত্রাতস থাকছে, আরও একটা অস্ট্রেলিয়ান ফুটবলার জেমি ম্যাকলারেন, যা কিন্তু কনফার্ম হয়ে গেছে মোহনবাগানের জন্য। তো এটার পরে মোহনবাগান ব্যাক সিস্টেমটাকে আরও বেশি স্ট্রং করার জন্যই তাদের যে ডিসিশানগুলো প্লেয়ার সাইনিংয়ের সেদিকেই মনোনিবেশ করেছে। এবং আপুইয়া আসার পর ডিফেন্সিভ যে ফুটবলারটা বিদেশিকে নিয়ে ভাবা হচ্ছিল সেদিকে মোহনবাগানের যাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটা কমে গেল। অ্যাটাকিং মিডিও আসার সম্ভাবনাটা বা সেন্ট্রাল মিডিও আসার সম্ভাবনাটা কিন্তু বেড়ে গেল। যদিও আপুইয়া কিন্তু সেন্ট্রাল মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড দুটোতেই যথেষ্ট ভালো স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারে। তাই অবশ্যই এখন মোহনবাগানের বিদেশি চয়নের ক্ষেত্রে অবশ্যই এই জিনিসগুলো ম্যানেজমেন্ট মাথায় রেখে তাদের টিম গঠন করবে। এবং এই মরশুমের দল গঠনের দিকে কেমন বিদেশি তোমরা এক্সপেক্ট করছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।